জয় নিতাই গৌর হরি বল। সর্বসাধু গুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আগামী একাদশী, দুর্গাপুজোর পরেই একাদশী আসছে। সেই একাদশী কবে? অনেকেই আছো দামোদর ব্রত পালন করো, নিয়ম সেবা ব্রত পালন করো। দামোদর ব্রত, নিয়ম সেবা ব্রত কবে, এইসবের ভিডিও নতুন করে নিয়ে আসলাম। সকলেই সঙ্গে থাকুন। আরও কিছু জানবো। দেখো, আজকের ভিডিওতে বিশেষভাবে জানবো পিতৃকুল, মাতৃকুল, হুম পত্নীকুল, এই তিন কুলকে কিভাবে উদ্ধার করতে পারবে। হুম আরেকটা যেটা সবচেয়ে বেশি জানার দরকার, সারা বছরে যতগুলো একাদশী আছে সমস্ত একাদশীও যদি করে থাকো, এই একাদশী পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী যদি না করো তাহলে কিন্তু তোমার হরির কৃপা লাভ হয় না। হুম আরও বিশেষ কিছু যেটা জেনে থাকা সকলেরই অতি আবশ্যক, সেটা হচ্ছে এই একাদশীতে একমাত্র এই পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশীতে কি কি দান করলে পরে, হুম কি কি দান করলে অতি শুভ হয়, এইসব জিনিস দান করলে পরে আর যমের ঘরে যেতে হয় না। তাই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখো, হুম না টেনে পুরো ভিডিওটি দেখো, সম্পূর্ণ ভিডিওটি দেখো। এবং ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলটি ফলো করে পাশে থাকবে। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবে না। হুম তো আসো আজকে প্রথমেই জেনে নিই এই পাশাঙ্কুশা একাদশী কবে পড়েছে। হুম শুক্রবার নাকি শনিবার? হুম এই পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী পড়েছে ষোলোই আশ্বিন, বাংলার ষোলোই আশ্বিন, ইংরাজির তিনই অক্টোবর। ভালো করে ডেটটা মনে রাখুন, বাংলার ষোলোই আশ্বিন, ইংরাজির তিনই অক্টোবর শুক্রবার। হুম একাদশী থাকছে দিবা দুইটা চুয়াল্লিশ পর্যন্ত। তাই দ্বাদশী যুক্ত পড়ছে। হুম তাই এই একাদশী গোস্বামী মতে ও নির্বাঙ্ক মতে এই একাদশী কিন্তু এই ষোলোই আশ্বিন তিনই অক্টোবর শুক্রবার পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এই একাদশী থেকে কিন্তু দামোদর ব্রত বা নিয়ম সেবা ব্রত শুরু হচ্ছে। হুম দামোদর ব্রত বা নিয়ম সেবা ব্রত শুরু হচ্ছে ষোলোই আশ্বিন তিনই অক্টোবর শুক্রবার থেকে। পারণ কখন করবে? পারণ করবে পরদিন শনিবার, পরের দিন শনিবার সতেরোই আশ্বিন ইংরেজি চারই অক্টোবর, বাংলার সতেরোই আশ্বিন ইংরাজির চারই অক্টোবর শনিবার পূর্বাহ্ন নটা আঠাশের মধ্যে একাদশী পালন করবে। অবশ্যই একাদশীর দিনে কি কি খেতে নেই সেসব তোমরা তো অতি অভিজ্ঞ, সকলেই জানোই। প্রত্যেকটা একাদশী যারা করছো আর যারা নতুন করছো জানো না, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমার তোমাদের জন্য স্পেশালভাবে একাদশীতে কি কি খাওয়া যায় সেই ভিডিওটি আমি বানিয়ে দেব। যদিও আমার ভিডিও দেওয়া আছে একাদশীতে কি কি সেবা করা যায়, কি কি সেবা করা যায় না, তবুও যারা নতুন একাদশী করবে ভাবছো, এই নিয়ম সেবা ব্রত যেদিন যে একাদশী থেকে শুরু সেই একাদশী থেকে, তারা অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদের জন্য স্পেশাল নাম দিয়ে তোমাদের সেই একাদশীর সেবার জিনিসগুলো আমি জানিয়ে দেবো। তো এবার আসি একাদশীর হুম পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য কথায়। যেটা বলছিলাম যে এই একাদশী পালন করলে পরে এই একাদশী পালন করলে পরে পিতৃকুল, তিন কুল, পিতৃকুল, মাতৃকুল এবং পত্নীকুল, এই তিন কুল উদ্ধার পায়। হুম আর এই একাদশীতে কি দান করলে পরে অতি শুভ হয় এবং সেই ব্যক্তিকে কখনোই যমের ঘরে যেতে হয় না, এটা মনে রাখবে। তো আসুন একাদশীর ব্রত কথা শোনো, এখানেই সমস্ত কিছু পাবে। এই একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ বার্তারূপে বক্ষাণে, যুধিষ্ঠির কৃষ্ণের মধ্যে কথোপকথন হচ্ছে। যুধিষ্ঠির কহিলেন, হে মধুসূদন, আশ্বিনের শুক্লা একাদশীর বিবরণ।
মাহাত্ম্য শুনিবারে বাসনা অন্তরে, অতএব কহি হরি মোরে কৃপা করে, কহ হরি মোরে কৃপা করে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলছেন, হে প্রভু, কৃপা করে আশ্বিনের শুক্ল একাদশীর নাম এবং মাহাত্ম্য কথা আমাকে শ্রবণ করান। শ্রীকৃষ্ণ কহেন, রাজা পুরাইব আশা, আশ্বিনের শুক্লা একাদশী পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা সর্বপাপ হরা মোক্ষদাতা ব্রত শ্রেষ্ঠ, পূজিলে শ্রীপদ্মনাভে লভে সর্বাভীষ্ট। সর্বপাপ হরণকারী এই একাদশী। সত্যি গোবিন্দ আমাদের জন্যে কত কিছুই না করে রেখেছেন। মনুষ্য জন্ম কর্মের মাধ্যমেই কত না ভুল করে থাকি আমরা, কত না পাপ হয়ে থাকে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে কিন্তু অনেক পাপ হয়ে থাকে। সেই পাপগুলো নিবারণের পথও কিন্তু গোবিন্দ আমার দিয়েছে। তাই বলছে, সর্বপাপ হরা মোক্ষদাতা ব্রতশ্রেষ্ঠ, বুঝলে শ্রী পদ্মনাভে লভে সর্বভীষ্ট, সর্ব অভীষ্ট লাভ হয় এই একাদশী পালন করলে পরে। মহাপাপী যদি লয় তাহার শরণ, হবে তাতে তাহার নরক নিবারণ। পাপী থেকে মহাপাপী, পাপী থেকে মহাপাপীও যদি এই শ্রী পদ্মনাভ গোবিন্দের আমার শরণ নেয়, তাহলে কিন্তু তার নরক নিবারণ হয়ে থাকে। শত শত রাজ্যশয় অশ্বমেধার বাজপেয় তীর্থ সেবা করি বারবার। এই সমুদয় কর্মে যত ফল একাদশী ব্রতে তা সোরাংশ নয়। শত শত রাজ্যশয় রাজ্যশয় যজ্ঞ, সবচেয়ে বড় যজ্ঞ এগুলো, রাজ রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, তীর্থ সেবা। আমরা কত পয়সা না খরচা করে তীর্থে এখানে ওখানে ঘুরে বেড়াই। এই যে তীর্থ সেবা, রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, এই সমুদয় কর্ম করে যে ফল লাভ হয়, এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে পরে এই পাশাঙ্কুশা একাদশীর যে ফল, তার ষোলো ভাগের এক ভাগও নয়। হুম অতীব পবিত্র হয় শ্রী হরিবাসর, আচরণকারী হন ধার্মিক প্রবর। অতি পবিত্র এই একাদশী ব্রত যে করে থাকেন সে অতীব ধার্মিক হয়ে থাকেন। শ্রী পদ্মনাভের প্রিয় একাদশী ব্রত সকল ব্রতের সেরা জানিবে সত্যত। সকল ব্রতের সেরা কিন্তু একাদশী ব্রত। যত ব্রত আছে সমস্ত ব্রতের উপরেই হচ্ছে একাদশী ব্রত।
পাপাঙ্কুশা পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা ব্রত যদি করি পরিহার, মানব পরহে দেহ ধর্মের আচার, তাহলে সেই দেহে গুরুতর পাপ সতত প্রবেশ করে দিতে মহাতাপ। কেউ যদি, ওই যে বলেছিলাম প্রথমে কথাটা, যে ekadashi সমস্ত ekadashi করছো, ধর্মকর্ম সমস্ত করছো, কিন্তু এই পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী তুমি যদি না করে থাকো, তাহলে কিন্তু তোমার সমস্ত ধর্মকর্মের হুম জলে জলাঞ্জলি চলে যাবে, জলে চলে যাবে এবং গুরুতর পাপ শরীরে প্রবেশ করে মহাপাপ তোমাকে দিতে থাকবে। তাই অবশ্যই এই ekadashi কেউ বাদ দেবে না। পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা বলছে, তাই পাপাঙ্কুশা নামে পরিচয়, পাপের অঙ্কুশ রূপে এই ব্রত হয়। পাপকে অঙ্কুশ করে, পাপকে আর বাড়তে দেয় না, পাপের অঙ্কুশ করে। তাই এই একাদশীর নাম হয় কিন্তু পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা। পিতৃকুল মাতৃকুল পত্নীকুলেতে মুক্ত দশ পুরুষ ইহার প্রভাবেতে। এ দেখো, তিন পুরুষ, পিতৃকুল মাতৃকুল পত্নীকুল, তিন পুরুষে তিন কুলের দশ পুরুষ পর্যন্ত এই একাদশীর প্রভাবে উদ্ধার পেয়ে থাকে। হুম এই জিনিসটা ভালো করে শুনে মাথায় রাখুন। পিতৃকুল মাতৃকুল এবং পত্নীকুলের তিন কুলের দশ পুরুষ পর্যন্ত এই একটি মাত্র একাদশীর ফলে কিন্তু উদ্ধার পেয়ে থাকে। ঐচিক ঐচিক জগতে একাদশীর তুলনায় কোনো পবিত্র ব্রত নাহি দেখি নাহি আর। বালক যুবক বৃদ্ধ অথবা রমণী সকলেই করিবে ব্রত পাতক নাশিনী। বালক বৃদ্ধ রমণী হুম যুবক সকলেই ekadashi ব্রত পালন করবে। আর কি কি দান করা যায় দেখো, এই একাদশীতে কি কি দান করা অতীব শুভ হয়। যেসব জিনিস দান করলে পরে তাকে আর নরক যাতনা বা যমের ঘরে যেতে হয় না, সেগুলো একটু শুনে নিন ভালো করে মন দিয়ে। এতক্ষণ ধরে শ্রবণ করছো এই একাদশীর মাহাত্ম্য কথা, আরেকটু শ্রবণ করুন। দেখুন কি কি দান করা যায়। রজত কাঞ্চন তিল পাদুকা যুগল, রজত কাঞ্চন তিল পাদুকা যুগল, ছত্র ভূমি গোধন আর বস্ত্র জল, এইসব জিনিস দান করলে পরে যদি সৎপাত্রে দান করা যায়, আরেকটা জিনিস মনে রাখবে, সৎ পাত্রে, পাত্র দেখে দান করতে হয়, যার যেসব জিনিসের প্রয়োজন তাকেই দান করতে হয়। তো সৎ পাত্রে যদি এই কয়েকটা জিনিস, রজত, কাঞ্চন, তিল, পাদুকা, হ্যাঁ, ছত্র, ভূমি, ছত্র হচ্ছে ছাতা, ভূমি, গোধন, গোধন হচ্ছে গরু, আর বস্ত্র, জল, এইসব যদি দান করা যায়, সেই দিন সৎপাত্রে যে বা দান করে কবু নাহি সেই জন চায় যম ঘরে। সেই ব্যক্তি কখনো আর যমের ঘরে যায় না। যদি সৎপাত্রে এইসব জিনিস এই একাদশীর দিনে যে কোনো একটা বস্তু, একটা জিনিস যদি দান করে থাকো, তাহলে তাকে আর যমের ঘরে যেতে হয় না, দিব্যগতি লাভ হয়। আর রাত্রি জাগরণ করে উপবাসে দিব্যগতি লাভ লোভী যায় বিষ্ণুর সকাশে। কেউ যদি একটু পরিশ্রম করতে পারে, যদি রাত্রি জাগরণ করে এই একাদশী ব্রত পালন করতে পারে, তাহলে দিব্যগতি লাভ করে বিষ্ণুর সকাশে চলে যায়। যে বা একাদশী ব্রতে করে তুচ্ছ জ্ঞান, আর যে একাদশী ব্রতকে তুচ্ছ জ্ঞান মনে করে, জীবন মৃত্যু কিবা আছে তাহার সমান। এই জীবনে মৃত্যুর সমান বহন করবে, মৃত্যু জীবন বা মৃত্যু তার কাছে কোনোটাই আলাদা নয়। কেউ যদি এই ব্রতকে তুচ্ছ মনে করে, শ্রী হরিবাসর ব্রত পালনের শ্রদ্ধায় ইহ জনমে সে কৃষ্ণ ভক্তি পায়। শ্রদ্ধা বশত কেউ যদি একাদশী ব্রতগুলো পালন করে থাকে, তাহলে কিন্তু সে কৃষ্ণ ভক্তি লাভ করে। এটুকু শিক্ষার বিষয়, কৃষ্ণ ভক্তি কি করে পাবো, কৃষ্ণ ভক্তি কি করে পাবো। তোমরা সমস্ত একাদশীগুলো পালন করুন, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ, সমস্ত একাদশীগুলো যত্ন সহকারে ভক্তি সহকারে পালন করুন, দেখবেন সকলেরই কৃষ্ণ ভক্তি বেড়ে যাবে। ও আনুষঙ্গিক ফল বিবর্জিত ধনাঢ্য কুলীন দীর্ঘ আয়ু সুনিশ্চিত। আর কি হবে? ব্যাধি বিবর্জিত হবে, অসুখ বিসুখ কম হবে। হুম একাদশী ব্রতগুলো মাসে দুটো করে পাই, সকলে যদি পালন করে থাকো তাদের ব্যাধি কম হবে, অসুখ বিসুখ কম হয়, ধনাঢ্য হয়, ধন আসে, অর্থ করি আসে, হুম কুলীন হয়, দীর্ঘ আয়ু সুনিশ্চিত হয়, দেখতে সুন্দর হয়, আয়ু দীর্ঘ হয়। এই একাদশী হতে বৈষ্ণব নিকর পালন করেন মহাব্রত দামোদর। আর এই একাদশী থেকে কিন্তু দামোদর ব্রত শুরু, এটা মনে রেখো। এই একাদশী থেকে দামোদর ব্রত বা নিয়ম সেবা ব্রত শুরু। যারা একাদশী থেকে শুরু করো তারা কিন্তু এই দামোদর ব্রত এই একাদশী থেকে শুরু।
হুম আর যারা কার্তিক মাস পালন করো, কার্তিক ব্রত, তাদের জন্য সময় আছে, অসুবিধা নেই। যারা নিয়ম সেবা ব্রত ekadashi থেকে শুরু করবে, নিয়ম সেবা ব্রত শুরু করার সঠিক নিয়মই কিন্তু হচ্ছে এই ekadashi থেকে। তাই নিয়ম সেবা ব্রত বা দামোদর ব্রত এই ekadashi থেকেই কিন্তু শুরু। সকল প্রকার ভোগ করিবে বর্জন, হবিষ্য আহার আর ভূমিতে শয়ন। সকল প্রকার ভোগ্য বস্তু যেগুলো আমরা সারা বছর সেবা করে থাকি, সেই সব সেবার বস্তু কিন্তু বাস বাদ দিয়ে হবিষ্য আহার করতে হবে। আর কি করতে হবে? ভূমিতে শয়ন। হুম ব্রহ্মচর্য পালন করিবে বিধি মতো, সাধু সঙ্গ সদ্গ্রন্থ পাঠে রবে নত। সাধু সঙ্গ, হুম তারপরে সদ্গ্রন্থ পাঠে সবসময় সারা মাস রত থাকবে। মাসাবধি সদাচারে রহিবে সাধক, নিত্য পাঠ করিবে দামোদর রাষ্ট্রক। দামোদর করলে প্রতিদিন দামোদর অষ্টক কিন্তু অবশ্যই পাঠ করা প্রয়োজন। তো জয়নিতাই গৌর হরিবল। আজকের মতো পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর এই সুন্দর ব্রত কথা, মাহাত্ম্য কথা এখানে বিশ্রামে রাখছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।